আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। নামাজ মুমিন ও কাফিরের মধ্যে পার্থক্যকারী, আর এই ইবাদত পালনের অন্যতম স্থান হলো মসজিদ, যা পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। অর্থাৎ আল্লাহর কাছে সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সর্বনিকৃষ্ট জায়গা হলো বাজার। সহিহ মুসলিম 771। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় মসজিদের আদব। প্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নিজাম বিন মহিব। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করতে ডায়াল করুন 029824052 নম্বরে। অতিথি হিসেবে আজ আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশের খ্যাতনামা স্কলার, মসজিদ উত তাকওয়া সোসাইটি ধানমন্ডির সম্মানিত খতিব ফদিলাতুশ শেখ মুফতি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাইয়াকাল্লাহ উস্তাজ, কেমন আছেন?
আল্লাহ ইবারিক ফিক, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাকে যমুনা টেলিভিশনের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
শুক্রিয়া। আপনার মাধ্যমে আমরা শুরুতেই আমাদের দর্শকদেরকে জানাতে চাই যে মসজিদ আমাদের কাছে কেন এতটা গুরুত্বপূর্ণ এবং এর পবিত্রতা রক্ষা করা আমাদের জন্য কেন এতটা জরুরি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি জিজ্ঞেস করেছেন। আমরা যদি কোরআনুল কারীম খুলে দেখি তাহলে মসজিদের মৌলিক প্রাথমিক ইতিহাসটা আমরা বুঝতে পারি। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মসজিদের যে ভিত্তি বা মূল পবিত্র কাবা আল মুশাররাফা সম্পর্কে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে পৃথিবী সৃষ্টির পরে প্রথম যে ঘরটি আল্লাহ তাআলা নির্মাণ করেছেন তা হলো আল্লাহর ঘর। অর্থাৎ আল্লাহর ঘর বলতে আমরা ওই ঘরকে বুঝি যেই ঘরে কেবল আল্লাহ রাব্বুল আলামিনকেই ডাকা হয়ে থাকে। এবং পৃথিবীতে সর্বপ্রথম ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহ, আর বাইতুল্লাহর শাখা প্রশাখাই হলো পৃথিবীর সমস্ত মসজিদগুলো। এবং আমরা যদি আরেকটু খেয়াল করি তাহলে দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ঘরের কথা বলেছেন, এরপরে ইতিহাস বলে 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস নির্মিত হয়।
আমরা যদি আরেকটু সামনে আগাই তাহলে দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পদক্ষেপটাই ছিল মসজিদ নির্মাণ। এবং তিনি যেখানেই যেতেন বা মুসলমানদেরকে যে অঞ্চলে যেতে বলতেন, বাড়িঘর নির্মাণের আগেই তিনি মসজিদের কথা বলতেন। অর্থাৎ আমাদের পরিবার, আমাদের সমাজ পরিচালিত হবে, আমাদের রাষ্ট্র পরিচালিত হবে মসজিদ ভিত্তিক। এই কারণে ইসলামে মসজিদের অবদান অনস্বীকার্য, গুরুত্বপূর্ণ।
জি, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ আপনার কাছ থেকে পেলাম। আমরা এই যে মসজিদের পবিত্রতা রক্ষা করা আমাদের দায়িত্ব। অনেক সময় দেখা যায় যে মসজিদে নানান কারণে মানুষের হট্টগোল হয়, বিশেষ করে বাজার কেন্দ্রিক যেই সমস্ত মসজিদগুলো থাকে সেখানে মুসল্লিরা এসেই নানান ধরনের কথাবার্তা বলেন, ব্যবসায়িক হিসাব নিকাশ শুরু করেন। মসজিদের যে আদব, চুপ থাকা, সেই চুপ থাকাটা আর হয় না। অনেক সময় দেখা যায় নানান কারণে সেখানে ইমামকে পছন্দ না হওয়ার কারণে, খতিবকে পছন্দ না হওয়ার কারণে সেখানে নানান ধরনের হট্টগোল তৈরি হয়, মারামারি পর্যন্ত হয়ে যায়। এই যে আমরা যারা জ্ঞানী দাবি করছি, সেই জ্ঞানী মানুষরাও যখন এই কাজ করেন, এই ব্যাপারে আসলে ইসলামের বক্তব্য কি এবং এখান থেকে আমাদের আসলে সরে আসার পদ্ধতি কি, আমরা কি করতে পারি এই জায়গায়?
অনেক অনেক ধন্যবাদ। আপনার এই পুরো লাইনগুলোর মধ্যে অনেকগুলো প্রশ্ন জড়িয়ে আছে। আমি যদি এক এক করে বলি তাহলে যেটা আছে সেটা হলো, প্রথমত মসজিদ নির্মাণের ক্ষেত্রে আমাদের প্রথম যে ব্যাপারটি খেয়াল রাখতে হবে যে আমি কোন উদ্দেশ্য নিয়ে মসজিদ নির্মাণ করছি বা মসজিদের সাথে সম্পৃক্ত হচ্ছি। এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার 108 নম্বর আয়াতে বলেছেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া, মসজিদ নির্মিত হবে তাকওয়ার ভিত্তিতে। অর্থাৎ এই মসজিদ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে আল্লাহ তাআলাকে ভয় করেই এই মসজিদ নির্মাণ করা হবে। অর্থাৎ এই মসজিদের মধ্যে অন্য কোনো চিন্তা ভাবনা এবং আমি বলবো যে আমাদের যে সকল দুনিয়াবি যে সকল চিন্তা ভাবনা এগুলোকে আমরা অ্যাড করব না। দ্বিতীয় বিষয়টা হলো আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। সূরা জিনের মধ্যে এসেছে যে মসজিদ হলো আল্লাহর ঘর, সেখানে আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে না। তৃতীয়ত যে ব্যাপারটি বলতে চাই যে যারা মসজিদের সাথে সম্পৃক্ত, মসজিদ কমিটি বলেন, ইমাম বলেন, খাদিম বলেন, মুসল্লি বলেন, তাদেরকে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 18 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আমাদের 5টি গুণ অর্জন করতে হবে। অর্থাৎ যদি আমার ভেতরে 5টি গুণ থাকে তাহলে আমি বুঝবো যে মসজিদের জন্য আমি একজন যোগ্য ব্যক্তি। হতে পারি আমি মুসল্লি, হতে পারি ইমাম খতিব, হতে পারি মসজিদ কমিটি। সেই 5টি গুণ কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
যার অর্থ হলো যে তারাই মসজিদ বিনির্মাণ করবে যারা আল্লাহকে ভয় করবেন, দ্বিতীয়ত যিনি আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করবেন, যিনি সালাত কায়েম করবেন, চতুর্থ যিনি যাকাত আদায় করবেন, পঞ্চম হলো যিনি আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবেন না। আমরা খেয়াল করে দেখি যে আমাদের মসজিদগুলোতে আমরা নানা ধরনের কমিটি বা নানা ধরনের আলোচনা, পর্যালোচনা, সমালোচনা যা কিছু করে থাকি, এর পেছনে যে দুটো বিষয় বিশেষ করে কাজ করে, এক নম্বর হলো আমাদের ইমানটা নড়বড়ে, দ্বিতীয় বিষয়টা হলো যে আমরা আল্লাহ ছাড়া ভয়ের কথাটা যে বলা হয়েছে, এই ক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের ইমানটাকে ঠিক করতে পারি না। দেখা যায় আল্লাহর জায়গায় অন্য কাউকে আমরা ভয়ের জায়গায় দাঁড় করিয়ে দিই, যেটা আমাদের জন্য দুঃখজনক।
জি জি, আশা করছি আমাদের দর্শকরা এই জায়গা থেকে সতর্ক থাকবেন। আমরা এবার আপনার কাছ থেকে জানতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মসজিদে আমরা শুনেছি, পড়েছি যে সেখানে মসজিদগুলো ততটা চাকচিক্যময় ছিল না, কিন্তু সেখানকার যে মুসল্লিরা ছিলেন তারা ছিলেন একদম তাকওয়াবান, পরহেজগার। আমাদের আজকের মসজিদগুলোতে এসি থাকে, মসজিদগুলোতে খুব দামি দামি টাইলস থাকে, কিন্তু দেখা যায় যে ফজরে আমরা মুসল্লি খুঁজে পাই না, এশার সময় আমরা মুসল্লি খুঁজে পাই না, আসরে মুসল্লি খুঁজে পাই না। এই যে পার্থক্য, এর কারণ হিসেবে আপনি কি দেখছেন?
আপনি যদি এই কারণের কথা বলতে বলেন তাহলে আমি দুটো আয়াত আমি আপনার সামনে উপস্থাপন করতে চাই। একটা আয়াত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে মসজিদে আসলে আমাদের কাজটা কি। ওয়া আকিমু wujuহাকুম ইনদা কুল্লি মসজিদ ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা দ্বীন কায়েম করবে এবং প্রত্যেকটা মসজিদে অর্থাৎ সেজদার সময় আমরা কেবলমাত্র আল্লাহ তাআলাকে একনিষ্ঠভাবে আমরা ডাকব। অর্থাৎ মসজিদ হবে আমার ইবাদতের কেন্দ্রস্থল, মসজিদ হবে আমি যে কোনো সমস্যায় পড়ি না কেন সেই সমস্যার সমাধানের স্থল, এবং মসজিদ হবে আমার মালিকের ঘর। মালিকের কাছে আমি একজন গোলাম হিসাবে, নিবেদিত গোলাম হিসেবে নিজেকে সোপর্দ করার চেষ্টা করব, যেটা সাহাবায়ে কেরাম আজমাইনদের জীবন এবং আসলাফদের জীবন থেকে আমরা পাই। তারা তাদের যে কোনো সমস্যার সমাধান মসজিদ থেকে করতেন, নামাজের মাধ্যমে করতেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের মসজিদের বাইরের চাকচিক্য বেড়ে গেছে, যেটা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একসময় বলেছিলেন যে ধীরে ধীরে মসজিদগুলোর চাকচিক্য বাড়ছে, দর্শনার্থীদের সংখ্যা বাড়ছে, কিন্তু মুসল্লিদের সংখ্যা বাড়ছে না। আজকে দুঃখজনক হলেও সত্য, আমরা মসজিদগুলোতে সে অবস্থাই দেখছি যে যেখানে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে, সৌন্দর্য বর্ধন করা হচ্ছে, কিন্তু আমাদের ইমানের সৌন্দর্যটা বাড়ছে না। আমরা আমাদের ইমানের দিক থেকে আমরা তেজোদ্দীপ্ত হতে পারছি না, সতেজ হতে পারছি না। এবং সত্যিকার অর্থে যেমন মুসল্লি হওয়া দরকার মসজিদের জন্য, তেমন মুসল্লি হবার যে যোগ্যতা অর্জন, সেই যোগ্যতাও আমি অর্জন করতে পারছি না। এবং আরো আমি যেটা বলতে চাই, যেটা আমাদের জন্য আরো দুঃখজনক, যে বিভিন্ন মসজিদে আমরা দেখি যে বিভিন্ন ক্ষেত্রে কোন্দল বা একটা দলাদলি, একটা দখল ইত্যাদি আমরা লক্ষ্য করি, যেটা খুবই দুঃখজনক। এই বিষয়টা কিন্তু মুসলমানদের হওয়া উচিত নয়, এটা মুসলমানদের কাজ নয়। বরং আমরা যদি দেখি সূরা তাওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 107 নম্বর আয়াতে একটা ইতিহাস তুলে ধরেছেন আমাদের শিক্ষার জন্য, যে সেইখানে যারা মুনাফিক ছিল, মুনাফিক তারা যেটা করতো সেটা হলো যে তারা একটা মসজিদ নির্মাণ করেছিল, নাম দিয়েছিল মসজিদ, কিন্তু আল্লাহ তাআলা তার সেই ঘরের নাম বলেছেন যে ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা, এটা হলো ক্ষতিকর মসজিদ। কেন? যে সেখানে দিরারা ওয়া কুফরা ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন, যে তাদের কাজগুলো কি ছিল, যে সেখানে বসে তারা কুফরি করত, তারা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করত। আজকের এই সমাজে 2024 সালে এসে যদি আমাদের মসজিদগুলোর মধ্যে আমি বিভেদ তৈরির কেন্দ্রস্থল বানিয়ে ফেলি, তাহলে তো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, এবং আমরা তো তাহলে কেমন মুসলমান হলাম, এটা আমাদের নিজেদেরকে প্রশ্ন করা দরকার বলে মনে করি।
জি জি,
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন। আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আপনার কাছ থেকে উপহার পাচ্ছি, আলহামদুলিল্লাহ। এবার আমরা জানতে চাই যে আপনি আমাদেরকে কয়েকটি পয়েন্ট যদি বলতেন যে একজন খতিবের আসলে যোগ্যতা কেমন থাকা দরকার, পাশাপাশি যিনি খতিব হবেন অথবা যিনি ইমাম হবেন তার পেছনে যদি মুসল্লিরা নামাজ আদায় করতে না চান সেক্ষেত্রে খতিবের করণীয় কি, এবং এই ধরনের খতিব নিয়োগ করার পরে মুসল্লিরা যদি তাকে পছন্দ না করেন সেক্ষেত্রে মুসল্লিরা ওই খতিবকে কিভাবে সসম্মানে বিদায় জানাতে পারেন সেই প্রক্রিয়াটাও বাকি আপনি আমাদের সঙ্গে শেয়ার করবেন।
অনেক ধন্যবাদ। আমরা আমাদের আলোচনার শুরুতে একটা কথা বলেছিলাম যে আল্লাহ তাআলা মসজিদের সাথে সম্পৃক্ত যারা হবেন তাদের অন্তত 5টি গুণ, আর আরেক জায়গায় আরো 2টি গুণের কথা বলেছেন, যেটা আমি একটু আগেও বলেছিলাম যে সূরা তাওবার 18 নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়েছে, যেখানে 5টি গুণ আছে যে তিনি আল্লাহর প্রতি ঈমান আনবেন, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না, আর মাঝখানে তিনি নামাজ, রোজা, হজ বা যাকাত তিনি আদায় করবেন এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবেন। আরেক জায়গায় বলা হয়েছে ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িয়ুল আমিন। আমরা যে কোনো কাজ করি না কেন আমাদের দুটো জিনিস দরকার, একটা হলো সততা লাগবে, আরেকটা হলো আমি যে কাজটি করছি সেই কাজের যোগ্যতা আছে কিনা, দক্ষতা আছে কিনা, সেটাও প্রকাশিত হতে হবে। তো স্বাভাবিকভাবেই একজন মসজিদের খতিব বা ইমাম যিনি দায়িত্বরত আছেন তিনি মূলত একটা সেবা, একটা খিদমত করছেন। এখন যদি শরঈ কোনো কারণ দেখা যায় যে শরঈ কোনো কারণে তিনি যেটা করছেন, যে কারণে মুসল্লিরা তাকে চাচ্ছেন না, তাহলে তার উচিত সসম্মানে সেই জায়গাটাকে ছেড়ে দেওয়া। কারণ শরঈ কারণে বা শরীয়তের ভিত্তিতে তিনি এমন কিছু করেছেন যেটা শরিয়া অ্যালাউ করে না, তার খেতাবাতের সাথে অর্থাৎ তার খতিবের পদের সাথে অথবা ইমামের পদের সাথে যেহেতু যাচ্ছে না, তাই তার নিজেকে গুটিয়ে নেওয়াটাই তার জন্য এটা সম্মানজনক।
কিন্তু যদি শরঈ কোনো কারণ না হয়, মনে করেন আমাকে আমার অমুককে ভালো লাগছে না, তমুককে ভালো লাগছে, বিষয়গুলো যদি এমন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সংশোধন করা দরকার যে আমি আমার ব্যক্তিগত কোনো কারণকে আমি আরেকজনের উপর চাপিয়ে দিতে পারি কিনা। ইসলাম আবার এটাও অ্যালাউ করে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো যে একজন খতিব যদি, একজন ইমাম যদি মসজিদ থেকে বিদায় নেন, অবশ্যই তাকে সসম্মানে আমাদেরকে বিদায় জানাতে হবে। তার একটা সম্মান আছে, এই সম্মানটা আল্লাহ প্রদত্ত, সুতরাং সেই সম্মানটা আমাদের বজায় রাখতে হবে। কারণ আমি যদি একজন ইমাম, একজন খতিব, একজন মুয়াজ্জিন অথবা মসজিদের সাথে যিনি সম্পৃক্ত তাকে যদি সম্মান করি, তাহলে আমি যেন আল্লাহর একজন প্রিয় বান্দাকে সম্মান করলাম, আমিও আল্লাহর প্রিয় হতে পারলাম। কারণ আমরা ভুলে গেলে চলবে না যে মসজিদের খাদেম যারা, খেদমতের সাথে যারা সম্পৃক্ত, এরা কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই পরম্পরায় তারা কাজ করে যাচ্ছেন, যেটা আল্লাহ তাআলা স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দিয়েছিলেন, সেই কাজটা তারা করছেন।
জি জি জি
সুতরাং এই ব্যাপারে আমাদের লক্ষ্য রাখা দরকার।
জি, আশা করছি আমাদের দর্শক শ্রোতা সকলেই এই বিষয়গুলোতে নজর দেবেন। জানতে চাই আপনার কাছে যে মসজিদে অনেক সময় দেখা যায় যখন কোনো মাইয়েতকে নিয়ে আসা হয়, মৃত ব্যক্তির লাশকে নিয়ে আসা হয়, সেই লাশকে সামনে রেখে এলাকার রাজনৈতিক নেতা, তার আত্মীয় স্বজন, এরপরে এলাকার সামাজিক নেতা, নানান নেতারা কথা বলেন এই লাশকে সামনে রেখে এবং দীর্ঘ একটা সময় বক্তব্য দিয়ে শেষ করেন এই সময়টা। লাশকে সামনে রেখে মসজিদে এই ধরনের রাজনৈতিক একটা পরিবেশ তৈরি করে ফেলা এবং এক একজনের পর এক একজন বক্তব্য দেয়া, এই বিষয়টার ব্যাপারে আমাদের দর্শকদেরকে আপনি কিভাবে সচেতন করবেন?
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি খুবই সত্য বলেছেন যে আসলে খুবই আর কি এই সমস্যাটা আমরা দেখি, আমরা সবাই এটা ফেস করি। কারণ হলো যে আমরা দেখি যে লাশকে সামনে নিয়ে অনেকে বক্তব্য রাখেন, তিনি কি ছিলেন, তিনি কে ছিলেন ইত্যাদি নিয়ে। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে যে তিনি ইন্তেকাল করেছেন এই মুহূর্তে আসলে তার আর আমরা তার যতই প্রশংসা করি, এই প্রশংসা তার কাজে আসবে না। যেটা কাজে আসবে সেটা হলো তার জন্য দোয়া। সত্যিকার অর্থে যিনি ইন্তেকাল করেছেন তাকে যদি আমি ভালোবাসি, তাকে যদি আমি তার যদি শুভাকাঙ্ক্ষী হয়ে থাকি, আমার জন্য দরকার যেটা সেটা হলো খুব বেশি করে তার জন্য দোয়া করা এবং যত দ্রুত সম্ভব তার জানাজার সালাত আদায় করে তাকে দাফন কাফনের ব্যবস্থা করা। কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন কেউ ইন্তেকাল করেন, মুমিন হলে তিনি বারবার তার ভেতর থেকে আসতে থাকে, তিনি বলতে থাকেন যে আমাকে তাড়াতাড়ি আমার গন্তব্যে নিয়ে যাও। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ ইন্তেকাল করলে তোমরা দেরি করো না, তাকে দ্রুত গোসল দিয়ে কাফন পরিয়ে তাকে সালাতুল জানাজা পড়িয়ে দাফন করে দাও। কিন্তু আমরা দেখা যায় যে এই সকল ক্ষেত্রে আর কি তাকে সামনে রেখে, লাশটাকে সামনে রেখে অনেকে কথা বলি, উনি কে ছিলেন, উনি কি ছিলেন, উনি কি করেছেন, এগুলো তার কোনো কাজে আসছে না, বরং এটা তার জন্য কষ্টের কারণ হতে পারে হাদিস মোতাবেক। তাই আমি বলবো যে একজন মানুষ ইন্তেকাল করলে আমরা তার পক্ষ থেকে ক্ষমা চাইবো, তার কোনো দেনা থাকলে সেটা পরিশোধ করার জন্য তার পরিবারের পক্ষ থেকে আহ্বান জানানো হতে পারে। এরপরে আমরা সালাতুল জানাজা আদায় করব আর তার জন্য দোয়া করবো।
জি, খুব জি জি আশা করছি আমাদের দর্শকরা বিষয়টি বুঝতে পেরেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা পেলাম, আলহামদুলিল্লাহ। উস্তাজ, আমরা অনুষ্ঠান শেষ করব, অল্প কিছুক্ষণ সময় আমরা হাতে পাবো। জানতে চাই যে আপনি যেহেতু একটি বিখ্যাত মসজিদের খতিব এবং আপনি ইমাম খতিব এবং মুয়াজ্জিন খাদিম সাহেবদের ভেতরের কথাগুলো আপনি জানেন, কষ্টের কথাগুলো জানেন, আপনার মাধ্যমে আমরা জানতে চাই যে ইমাম মুয়াজ্জিন খাদিম সাহেবদের যে সম্মানই দেয়া হয় বাংলাদেশের অধিকাংশ মসজিদগুলোতে তাদেরকে আসলে সম্মানই দেওয়ার নামে রীতিমতো অসম্মানই করা হয়। এই বিষয়টাতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিভাবে হস্তক্ষেপ করতে পারেন এবং এখানে কিভাবে নজর দেয়া যায়?
অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি একেবারে লক্ষ লক্ষ আলেম ওলামা বা ইমাম মুয়াজ্জিন খাদেম যারা আছেন তাদের একটা মনের কথা বলেছেন। আমরা দেখি যে মসজিদ সুন্দর হয়, মসজিদের কারুকাজ হয়, কোটি কোটি টাকা মসজিদের জন্য ব্যবহার করা হয়, কোটি কোটি টাকা মসজিদের জন্য আমরা অকাতরে দান করি, কিন্তু এই মসজিদ যারা পরিচালনা করেন, মসজিদটাকে যারা রক্ষণাবেক্ষণ করেন, এই মসজিদের সাথে যারা সম্পৃক্ত থাকেন তাদের প্রতি তেমন নজর দেওয়া হয় না। এমনকি তাদের যে সম্মানীটা দেওয়া হয় সেটা আসলে উচ্চারণ করার মতো নয়, যেটা খুবই দুঃখজনক। আমরা দেখতে পাই যে বাংলাদেশের সর্বক্ষেত্রে সম্মানী একটা নির্দিষ্ট নিয়ম আছে, নীতিমালা আছে, সেই নীতিমালা অনুপাতে কিভাবে তাকে সম্মানী দেওয়া হবে, বেতন কাঠামো আছে, সেই বেতন কাঠামো অনুপাতে বেতন দেওয়া হয়। কিন্তু মসজিদের সাথে যারা সম্পৃক্ত আলেম ওলামা, আমরা দেখি যে তাদের ক্ষেত্রে কোনো কাঠামো নেই, কোনো নীতিমালা নেই। তাই আমি আহ্বান জানাবো, অনুরোধ জানাবো সর্বোচ্চ কর্তৃপক্ষ যারা আছেন তাদের ক্ষেত্রে যে দয়া করে আপনারা মসজিদের দিকে নজর দিন, মসজিদের সাথে যারা সম্পৃক্ত থাকবেন, যারা খাদেম খোদ্দাম আছেন, অর্থাৎ খতিব থেকে নিয়ে খাদেম পর্যন্ত সবার ক্ষেত্রে তাদের বেতন, সম্মানী এগুলো নীতিমালা প্রণয়ন করা উচিত এবং এই ক্ষেত্রে তাদেরকে এগিয়ে আসা উচিত। এবং পাশাপাশি আমি বলবো যে সরকারের আওতায় তাদের সম্মানের ব্যবস্থা করা যায় কিনা সেদিকেও দৃষ্টি দেওয়া দরকার।
জি, অসংখ্য ধন্যবাদ উস্তাদ। আজকের এই এপিসোডটি আমাদের মসজিদের সাথে যারা সম্পৃক্ত, মসজিদ কমিটি, মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, খাদেমদের জন্য অনেক উপকারী একটি এপিসোড আমরা উপহার দিতে পারলাম। আপনার মাধ্যমে সেই তথ্যগুলো আমরা শেয়ার করেছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আসুন আমরা মসজিদের পবিত্রতা রক্ষা করি, মসজিদে কোনো আজে বাজে কথা না বলি, হট্টগোল না করি। মসজিদে যখন সালাত আদায় করব তখন আমরা নিজেদের ফোনটা অন্তত পক্ষে আমরা বন্ধ করে সালাতে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে সময় শেষ হয়ে আসলো। আপনারা এতক্ষণ দেখছিলেন in the name of Allah with BRB Cables. আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আমি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।